প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এখানে <coughs> বিভিন্ন জাতের নারকেল গাছ আছে। এই যে আপনি স্ক্রিনের সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা মালয়েশিয়ান নারকেল। এটা হাইট হবে <coughs> প্রায় 10 ফিট। গাছের গোড়াগুলো দেখেন, এই যে গাছের গোড়াগুলো দেখেন, এখানে হাইট দেখেন কত লম্বা। তো দর্শক বিন্দু, এখানে ভিয়েতনামি আছে, সিঙ্গাপুরি আছে, শ্রীলঙ্কান আছে। যে জাত নেবেন সেটা দেওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রহমতে 3 বছরে ফল পেতে পারেন। তো যাই হোক, যদি নারকেল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। তো কিছু না বাড়িয়ে এখানে শেষ দিলাম। এ পাশেও আছে, এই যে পাশেও আছে, এখানে অনেক নারকেল আছে। এই যে পাশে কেরালা, এই যে কেরালা। তো যাই হোক, নারকেল লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো এখানে শেষ দিলাম। আসসালামু আলাইকুম।